আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। ওয়াইড এরিয়া নেটওয়ার্ক কি অথবা ওয়াইড এরিয়া নেটওয়ার্ক কাকে বলে, এই চমৎকার বিষয়টি নিয়ে আজকের এই টিউটোরিয়ালটি সাজিয়েছি। চলুন টিউটোরিয়ালটি দেখে শিখে নেই। দূরবর্তী ল্যানসমূহকে নিয়ে গড়ে ওঠা network কে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক বলে। এ ধরনের network এর ডাটা ট্রান্সফার স্পিড ছাপ্পান্ন কে বিপিএস থেকে one point five four four M B P S। ওয়ানের গতি ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে। এ ধরনের network এ ব্যবহৃত ডিভাইসগুলি হলো রাউটার, মডেম, ওয়ান সুইচ ইত্যাদি। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।